তুমি কি লাইলার হ্যাঁ রে মামুনের লাগান কি পেঁচ লাগবে চাইতেছো নাকি? হ্যাঁ লাগবে।
যেমন
ওরা কহলে যে আমরা আগেই বিয়ে করছি, ওরা দেখে বিয়ে না করে একটা পেঁচ লাগাইছে, তুমি এরকম পেঁচ লাগা আগেই বিয়ে করে নি আমরা বিয়ে করছি। ওরা মানে এরকম কি করবি তাহলে? কইব তোমরা এতদিন কি লিভ টু গেট করছো? হুম,
what is this?
আচ্ছা যাই হোক, এখন বিয়ে
বোঝেনি, বুঝতে পারেননি?
What is this? No.
ও বোঝার দরকার নেই, কথা কন।
আপনি বলুন।
আচ্ছা বিয়ে আপনারা এতদিন করছেন, তাহলে আজকে এই আনুষ্ঠানিকতা কেন নতুন করে আবার?
হ্যাঁ বলেন।
আজকের এই আনুষ্ঠানিকতা হচ্ছে আমাদের মনে একটু শখ জেগেছে, আমাদের অ্যানিভার্সারি। সো আমরা অ্যানিভার্সারি করছি।
বিয়ে করছেন কত বছর আগে?
কততম অ্যানিভার্সারি সেটা কিন্তু আমরা বলবো না। সো
কেন বলবেন না?
কেন বলতে হবে? আমার এটা কি বাধ্যতামূলক বলতেই হবে?
আচ্ছা বিয়ে করে মানুষকে জানান লেবে কে?
মানুষ তো জানতে চায় যে hero alom
মানুষ জানতেছে চাবে, কারণ জানতে এই জন্য চাই কিছু লোকজন মনে করে আমাদের এই মনে করে জানা অজানা কথা নিয়ে তারা মনে করে নিয়ে করে, মনে করেন রোজ ভিডিও বানায়, ভিউ আনে, অনেকে ইনকাম করে, নেগেটিভ পজিটিভ মনে করেন এটা প্যাচ লাগাবে, এটা অনেকদিন তারা নিউজ করতে পারবে। অনেকে অনেক রকম হলে দেয়। আমার কাছে কেউ যদি কাউকে ভালো লাগে বিয়ে করলে তারা গোপনে করে, সারা বাংলাদেশে জানার দরকার কি আছে?
বিয়ে করব আমরা, সারা জীবন ঝগড়াঝাটি কত ঝামেলা করে সংসার করব আমরা, এর মধ্যে মানুষে কেন নাক গলাবে?
হ্যাঁ মানুষ কেন নাক গলাবে বলেন?
আমরা কত পিটাপিটি করব, ঝামেলা করব, ঝগড়া করব, সংসার করব, এর মধ্যে অন্য মানুষ কেন নাক গলাবে বল?
অন্য মানুষ নাক গলায় কেন জানো?
কেন?
এরা চাই আমরা ঝগড়া করি, এই ঝগড়ালে কিছুদিন অনলাইনে লোকজন চলাফেরা করে, কিছুদিনই ফেসবুক ইউটিউব মনে করেন কন্টেন্ট ক্রিয়েটাররা কামাই করুক, বুঝতে পারছো?
খোরাক খোরাক।
এই যে চাই আমাকে কখন ঝগড়া হবে, কখন আমাদের বিয়ে হবে, কখন আমাদের বিয়ে ভেঙে যাবে, কখন আমরা প্যাঁচ লাগাবো, কখন আমাদের মনে কর পরে গিয়ে লোকজন জানতে পারবে, মানে এই যে খালি খোঁচা দেওয়ার জন্য একা রেডি থাকে।
আচ্ছা আপনারা তো বিয়ে অনেকদিন আগে করছেন, সংসার করতেছেন, রিয়া মনিকে এখন অনেক খুশি দেখতাছি, দুজনের মধ্যে রোমান্টিক আসলে কে বেশি?
কি তুমি বলো।
আমি বেশি।
হ্যাঁ, কে বেশি
ও বেশি, ও বেশি
কি সত্যি? কিন্তু এখন তো দেখতাছি যে রিয়া মনি এক্সাইটেড বেশি।
না, আমি একটু হাসি খুশি আর কি। এই
হাসি খুশি? আচ্ছা, বিয়ে করে মানে এই যে অনেকেই বলে যে যারা তারকা তাদের বিয়ে বেশি দিন টিকে না, তো আপনাদের দুজনকে এই প্রশ্নটা করব সত্যি যে আসলে কতদিন আপনাদের বিয়ে থাকবে বা কতদিনে বিয়ে টিকবে? অনেকেই বলে যে তারকাদের বিয়ে থাকে না।
না, এটা ভুল, সম্পূর্ণই ভুল যে শুধু তারকাদের বিয়েই থাকে না। হয়তো আমরা একটু টাইমলাইনে থাকি বা আমরা একটু মানুষের সামনে বেশিরভাগ থাকা হয়, যার কারণে হচ্ছে মানুষ জেনে যায় যে আসলে বিচ্ছেদ হয়েছে, ওনাদের মধ্যে ঝামেলা চলছে। কিন্তু ক্যামেরার বাইরে যারা আছে তারা আসলে ছাড়াছাড়ি হয়ে গেলেও কেউ জানে না, পিটাপিটি হলেও কেউ জানে না। কিন্তু আমাদের একটু ঝগড়া লাগলেও মানুষ সেটা জেনে যায়। যেমন আমরা যদি একটা মানে স্যাট একটা স্ট্যাটাসও দেই ফেসবুকে, সেখানেও হচ্ছে মানুষ কি মিন করে নেয়, আহা তাদের সম্পর্কটাই হয়তো আর নেই, স্যাট স্ট্যাটাস দিয়েছে।
এই যে অনেকেই বলে যে রিয়া মনি hero alom বিয়ে করে নাই, সংসার করতেছেন, তাদের উদ্দেশ্যে এখন কি বলবেন?
সো এটাই।
আপনারা তো এখন বিবাহিত।
না, তাদের উদ্দেশ্যে আমরা কিছু বলবো না,
আপনারা কোনো
তাদের উদ্দেশ্যে কিছু বলার টাইমই নেই আমাদের।
তারা যা যা খুশি বলে, কারণ কে কি বললো না বললো এসব আমরা বলবোই না।
মানে তা
আমরা বিয়ে করলেও কি না করলেও কি মানুষের কিছু আর আসে না, ঠিক আছে?
তবে হ্যাঁ, আরেকটা কথা আমি বলি, আমাদের এটা মুসলিম কান্ট্রি। আমাদের এই বাংলাদেশে লিভ টুগেদারের কোনো রকম সুবিধা নেই। লিভ টুগেদার করার মতো কোনো রকম অপশন আমি মনে করি না বাংলাদেশে আছে, কারণ এটা মুসলিম কান্ট্রি, এখানে হচ্ছে লিভ টুগেদার করার কোনো অনুমতি নেই। সো বুঝতেই পারছেন আমরা,
কিন্তু এই যে সবাইকে জানায় যে মামুন আর লায়লা এতদিন লিভ টুগেদার করলো 4 বছর, তাহলে সেটা আসলে কি বলবেন, কিভাবে করলো তারা?
এটা আমি জানি না আমার সমাজ কিভাবে মেনে নিয়েছে, বা আমাদের দেশে তো আইন আছে, আমাদের দেশে আইনের বিধান এটা যে লিভ টুগেদার তো করা যাবে না, তাই না? সো তারা বিয়ে ছাড়াই কিভাবে থেকেছে আমি জানি না।
আপনার একজন সচেতন নাগরিক হিসেবে বা নবদম্পতি হিসেবে তাদেরকে কি পরামর্শ দিবেন? তারা কাজটা কি ঠিক
তাদের
না না না,
করছে?
উদ্দেশ্যে কোনো বক্তব্য নেই আমাদের।
কিছু বলার নেই আমাদের।
অনেকেই বলে এই যে শাকিব খানের মতো আপনিও একদিন মনে করেন যে সবাই ছেড়ে দিয়ে একা হয়ে যাবেন।
ভাই আপনি আমাদেরকে নিয়ে 101টা প্রশ্ন করেন, আমরা বিয়ে করছি না করিনি, তারপরে আমরা কি বিয়ে থাকবে কি থাকবে না, আমরা বিয়ে হালাতে না 101টা, কিন্তু কাউকে নিয়ে আপনি প্রশ্ন করেন না, আমরা কাউকে নিয়ে কোনো উত্তর দিব না। এখন মনে মতো বিদায়, চলো আমরা এখন বিদায়।
আচ্ছা, আপনারা তো, আমি একটা প্রশ্ন আছে, আপনাদের তো বিয়ের আগে রিয়া মনির সাথে পরিচয় ছিল, তো বিয়ের আগের সম্পর্কটা বেশি মধুর ছিল না বিয়ের পরের সম্পর্কটা বেশি মধুর?
বিয়ের আগেও সম্পর্ক ভালো ছিল, বিয়ের পরেও ভালো আছে।
মানে সম্পর্ক বেশি কোন সময়, মানে আগে না পরে?
মানুষ রাখতে চাইলে সব টাইমে রাখতে পারে, না চাইলে ক্ষণিকে এই মুখে 1 ঘন্টা সম্পর্ক রাখবে, 1 ঘন্টা পরে ভেঙে দিতে পারে।
আচ্ছা, আপনি নাকি মিষ্টি খাইতে পছন্দ করেন, রিয়া আপুকে আপনি মিষ্টি খাওয়ায়?
না, আমি ঝাল খাই, মিষ্টি খাই না, ঠিক না?
ঝাল খায়?
রিয়া আপু কি খায়?
আমিও
হুম হুম।
হ্যাঁ?
ঝাল।